সো গাইস, ফাইনালি তোমরা গ্লুয়ালের একটা স্কিন একদমই ফ্রিতে নিতে পারবে। সেটা কিভাবে নিতে পারবে, কবে নিতে পারবে, প্রত্যেকটা বিষয় তোমাদেরকে আজকের ভিডিওতে জানাই দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারটা না, তার পাশাপাশি আপকামিং সাথে আমাদের গেমের ভিতরে আসতে চলেছে অনেকগুলা ফ্রির উপর ভিত্তি করে ইভেন্ট, কোলাবোরেশনের উপর ভিত্তি করে। তো তার সাথে কিন্তু সেই কোলাবোরেশনের উপর ভিত্তি করে ডায়মন্ড খরচ করার ইভেন্টগুলো এবং কি আমাদের গেমের ভিতরে চেঞ্জেসের পাশাপাশি অনেকগুলা কিন্তু হিডেন আপডেট আসছে, যে আপডেটগুলো এখন অবধি তোমাদের কেউ জানাই দেয় নাই। সেই আপডেটগুলো জানার সঙ্গে সঙ্গেই তোমাদেরকে সেটাও জানাই দিতে চলেছি। যেহেতু সবার আগে, সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি, তো প্লিজ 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 তোমার প্রতি একটা করে লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি রাখতেছি 1.1কে। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোটো লাইক বা ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে দিলে লাইক আমরা পূরণ করে দিতে বলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভওয়ে দেবো। আর এই উইকলি মেম্বারশিপের গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং কি পার্সোনালিটা বেশি বেশি করে কমেন্ট লিখতে হবে, বাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়া যেত অবশ্যই। ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিচ্ছি, আর যাকে দিচ্ছি তার ভিডিও তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো, যার কারণে ভিডিও লাইক করতে পার্সোনালিটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিও তোমাদের ফ্রেন্ডের কাছে উদাহরণ শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আপকামিং সাথে কিন্তু পিঙ্ক ডায়মন্ডের উপর ভিত্তি করে যেমনটা বললাম যে নতুন কোলাবোরেশনের উপর ভিত্তি করে বিগেস্ট বিগেস্ট চেঞ্জেস হবে, তার মধ্যে পিঙ্ক ডায়মন্ড, তার পাশাপাশি আরও অনেক অনেক আপডেট আছে, ধাপে ধাপে সবগুলোই তোমাদেরকে জানাই দিতেছি। ভিডিও চালিয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলি, বাংলাদেশের সবচেয়ে কম দামে তুমি যদি ডায়মন্ড টপ করতে চাও তাহলে ভিজিট করতে পারো টিএস বাজার, যেখানে ডেলি অফারের পাশাপাশি মান্থলি, উইকলি, সপ্তাহে শুক্রবার করে তোমরা অফারে পেয়ে যাবে। শুধু তাই নয়, টেলিগ্রামে গিভওয়ের পাশাপাশি লিমিটেড সময়ের জন্য 99 টাকায় উইকলি পাওয়ার একটা সুযোগ পেয়ে যাবে। ওয়েবসাইট থেকে কিভাবে টপ আপ করতে হয় সেই ভিডিও তুমি ওয়েবসাইটে পেয়ে যাবে। তাই ট্রাস্টেডের সাথে টপ আপ করার জন্য টিএস বাজার ওয়েবসাইটে একদমই ভিজিট করতে ভুলিও না, যার লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং কি ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি। যেমনটা তোমার স্ক্রিনে দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু পিঙ্ক ডায়মন্ড অনেকগুলা কালেক্টের কিন্তু অনেক মিশন অলরেডি কনফার্মেশন করা হয়েছে। যেমন এখানে দেখতে পাচ্ছ গেম প্লের মিশন, লগিং এর মিশন কমপ্লিটের মাধ্যমে আমি কিন্তু 50টা পিঙ্ক ডায়মন্ড পেয়ে গেলাম। এভাবে কিন্তু তোমাদেরকে পিঙ্ক ডায়মন্ড দিবে। আর পিঙ্ক ডায়মন্ড দেওয়ার পরবর্তীতে পিঙ্ক ডায়মন্ডের নতুন একটা স্টোরও খুলে দিচ্ছে, যে স্টোরটা একটু ব্যতিক্রম আমার লাগছে, কারণ এখানে কিন্তু তোমরা পিঙ্ক ডায়মন্ডের পাশাপাশি রিয়েল যে ডায়মন্ড, এই দুইটা ডায়মন্ড মিশ্রণ করে কিন্তু তোমাদেরকে একটা বান্ডেল নিতে হবে। আর রিয়েল যে ডায়মন্ড আছে সেটা কিন্তু বেশি পরিমাণে না, মাত্র 9টা তোমরা জাস্ট ডায়মন্ড। আর যদি পিঙ্ক ডায়মন্ড একত্রে করে কোনো জিনিস নিতে চাও সেক্ষেত্রে সেটা নিতে পারবা। আর এখানে কিন্তু ভাই মানে সাধারণ রিওয়ার্ড সবগুলা রিওয়ার্ডই দেওয়া হয়েছে, সাধারণ এবং কি অসাধারণ সবগুলাই তোমরা এখানে দেখতেই পাচ্ছ। এখানে গান স্কিন থেকে শুরু করে ক্যারেক্টার, আমি তোমাদেরকে বলবো ক্যারেক্টার পেট এগুলা যেহেতু বর্তমানে আমাদের গোল্ডেই নেওয়া যায়, এগুলা ভাই নিও না। আর যেগুলো ভাই রেয়ার রেয়ার আইটেম আছে, যেমন আমাদের বলতে গেলে বিভিন্ন কিন্তু এখানে পেটের কিন্তু সরি পেট না, গ্লুয়ালের উপর স্কিন, বা এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের বা আদার্স অন্যান্য সাববোর্ডের স্কিন, ব্যাকপ্যাক, এগুলা কিন্তু তোমরা নিতে পারো। এগুলা ভাই একটু রেয়ার, যার কারণে এগুলা নিলে তোমরা I hope ঠকবা না। আর এখানে কোন কোন জিনিস থাকবে সবগুলাই I hope তোমাদেরকে প্রপারলিভাবে দেখাই দিতে পারতেছি। আর ভাই এই পিঙ্ক ডায়মন্ড স্টোরটা কিন্তু অলরেডি চলে আসছে ইন্দোনেশিয়া সার্ভারে। তোমরা কম বেশি সকলেই জানো যে ইন্দোনেশিয়া সার্ভারে যে ইভেন্টগুলো আছে সেগুলাই কিন্তু ঘুরাই পেঁচাই আমাদের বাংলাদেশ সার্ভার এবং কি ইন্ডিয়ান সার্ভারে আসে। যেহেতু ভাই অলরেডি তাদের সার্ভারে এটা চলে আসছে, যার কারণে আমাদের বাংলাদেশ সার্ভার এবং কি ইন্ডিয়ান সার্ভারে খুব দ্রুত এবং কি তোমরা বলতে পারো আপকামিং সতের আমাদের ওয়ার্ল্ড সিরিজ টুর্নামেন্ট বা অনেকগুলো যে টুর্নামেন্ট আসবে সেই টুর্নামেন্টের উপর ভিত্তি করেই কিন্তু এরকম পিঙ্ক ডায়মন্ড একটা স্টোর তৈরি করে দিবে, যেখান থেকে আমরা মনের মতো করে বান্ডেল বাগারা যে সব জিনিস থাকবে এগুলা কিন্তু নিতে পারবো। আর এটা কত বড় বিগেস্ট একটা আপডেট করে দিতে চলেছে সেটা তোমরা বুঝতেই পারছো, এর রিওয়ার্ড এবং কি মিশন টিশন এত বলতে গেলে কমপ্লিটের পাশাপাশি অন্যান্য ব্যাপারগুলো দেখার মাধ্যমেই। তো যাই হোক, পিঙ্ক ডায়মন্ডের উপর ভিত্তি করে এই আপডেট তোমরা আপকামিং সাথে দেখতে পেতে চলেছো, যার কারণে এটা তোমাদেরকে দেখাই দিয়ে রাখলাম। পাশাপাশি এবার তোমাদেরকে বলে দিই, আপকামিং সাথে কিন্তু ডায়মন্ড খরচ করার উপর ভিত্তি করে সাধারণ বান্ডিল না ভাই, মিস্টার ট্রিপল আর এর যে প্যান্থর বান্ডিল আছে সেটা কিন্তু আসতে চলেছে। ইয়েস, যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, তোমরা যারা যারা জানো না তাদেরকে বলি ভাই, এই বান্ডিলটার নাম প্যান্থর আর কি, সরি, এই প্যান্থর বান্ডিলটার থেকে কিন্তু এটা মিস্টার ট্রিপল আর এর বান্ডিল হিসাবেই সবচেয়ে বেশি পরিচিত, মানে এটা প্যান্থর বান্ডিল হিসাবে কেউ জানেই না। তো যাই হোক, এই যে ইভেন্ট আছে এই ইভেন্টটা বিশেষ একটা রয়্যাল ইভেন্টের ভিতরে কিন্তু দেওয়া হবে, যেখানে আমরা এই প্যান্থার বান্ডিলটার পাশাপাশি এর যে অন্যান্য ভার্সনের বান্ডেলগুলো আছে সেগুলোর পাশাপাশি অন্যান্য মানে বাণীর উপর ভিত্তি করে বান্ডেলগুলো কিন্তু দেখতে পারবো। আর এখানে যে অন্যান্য বান্ডেলগুলো থাকবে তার মধ্যে কিন্তু ওই প্যান্থর বান্ডেলের যে সেকেন্ড ভার্সন বান্ডেলগুলো আছে যেগুলো আমাদের ইনকিউবেটারে ছিল, তোমরা কম বেশি যারা যারা পুরনো প্লেয়ার তারা তো ভাই এই বান্ডেলগুলোর সাথে পরিচিত থাকবেই। অনেকে কিন্তু মানে মিস্টার ত্রিপলারের বান্ডেলটা তো ভাই দেখছে, কিন্তু এই বান্ডেলগুলো তার উপর ভিত্তি করে যে আরও অনেকগুলো ভার্সনের বান্ডেল আছে সেগুলো দেখে নাই, যার কারণে কিন্তু এই প্রথমবারের মধ্যে সেগুলো যদি রিটার্ন দেয় সেক্ষেত্রে সবগুলা বান্ডেল নিতে পারবা আর কি, একটা সুযোগ থাকতেছে। আর এই সব বান্ডেলগুলো নেওয়ার জন্য কিন্তু কোনো ধরনের টোকেন এক্সচেঞ্জের সুযোগ নাই, তার মানে কোন জিনিসটা তোমাদেরকে দেওয়া হবে সেটা ভাই সেটা একদমই তোমার লাখের উপর ভিত্তি করেই দেওয়া হবে। যাই কারণে এখানে কিন্তু তোমরা আনলিমিটেডভাবে স্পেন্ড করতে হবে, তার পরবর্তীতে তোমাদের লাখ বাঁধবে যেটা সেটা কিন্তু তোমাদেরকে পাবা আর কি। তো যাই হোক, ইভেন্টটা এইভাবে কাজ করে আর এইভাবেই কিন্তু লাখ রয়্যাল ইভেন্টটা আসবেও আপকামিং সময়ের, যার কারণে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। পাশাপাশি তোমাদেরকে এটাও বলে রাখা ভালো, আমাদের কিন্তু ফ্রির উপর ভিত্তি করে কিন্তু নতুনভাবে অনেক একটা ইভেন্ট কনফার্ম হয়ে গেছে বাণীর উপর ভিত্তি করে, যার মধ্যে কিন্তু একটা গাড়ির স্ক্রিন আমাদেরকে ফ্রিতে দেওয়ার চান্সেস উঠে আসছে। তো যে গাড়ির স্ক্রিনটা দেওয়ার চান্সেস আছে সেটা তোমাদেরকে বলে দেই। তার পরবর্তীতে আজকের আবার ভিডিওর মেন টপিক গ্লোয়ালের উপর ভিত্তি করে যে আমাদের বিশেষ একটা আপডেট আসছে সেটাও তোমাদের দেবো, তোমরা জাস্ট কন্টিনিউ করো। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু তোমরা এই আমাদের গাড়ির স্ক্রিনটা নিতে পারবা। পার্সোনালি এই গাড়ির স্ক্রিনটা কিন্তু নেওয়ার জন্য তোমাদেরকে যে মিশন দেওয়া হয়েছে সেই মিশনগুলো হলো বুইয়ার মিশন এবং কি ড্যামেজের মিশন। তোমরা যে কোনো একটা মিশন কিন্তু কমপ্লিট করতে পারবা। তো বিআর ম্যাচে তোমরা যদি চাও সেক্ষেত্রে এখানে 4টা বুইয়ার করার মাধ্যমে গাড়ির স্ক্রিনটা নিতে পারবা, যেটা বিআর ম্যাচেই করতে হবে। আর যদি বিআর ম্যাচে সেই মিশনটা না কমপ্লিট করো সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে এখানে আদার্স অন্য যে মিশনটা থাকবে সেটা কমপ্লিট করতে হবে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ চোখের স্ক্রিনও আছে। আর আদার্স যে মিশনটা তোমাদেরকে বলছি সেটা হলো কিন্তু 25,000 ড্যামেজের মিশন, সেটাও ভাই অসাধারণ একটা মিশন। জাস্ট বিআর ম্যাচে তোমাদেরকে 25,000 ড্যামেজ দিতে হবে, তাহলে কিন্তু এই গাড়ির স্ক্রিন সহকারে অন্যান্য যে জিনিসগুলো আছে সবগুলা মিলিয়ে কিন্তু তোমরা পাবা আর কি। তো যাই হোক, ওভারঅল এখান থেকে ভাই এই গাড়ির স্ক্রিনটার লুকটাও কিন্তু মোটামুটি ভালো এবং কি লিজিং টাইপের। আর সামনের দিকে বাণীর উপর ভিত্তি করে যে আমাদের লোগো আছে সেই লোগোটা কিন্তু দেওয়া হয়েছে।
ওভারঅল সবগুলো মিলিয়ে কিন্তু ইভেন্টের ইন্টারফেসটা এরকমই। আর ইভেন্টের ভিতরে অবতার ব্যানারের পাশাপাশি একটা চোখের স্কিন এবং এই গাড়ির স্কিনটা নিয়ে কিন্তু এটা বানানো হয়েছে আর কি। তো যাই হোক, ইভেন্টটাতে বিস্তারিত আর বলার কিছুই নেই, সাধারণ একটা ইভেন্ট আর কি। আর এটা আপকামিং সাথে তোমরা বাণীর উপর ভিত্তি করে দেখতে পারবা, যার কারণে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে সরাসরি বলে দিচ্ছি, আপকামিং সাথে কিন্তু আমাদের গেমের ভিতরে পুরো একটা গ্লোয়ালের স্কিন ফ্রিতে দিবে। সেটা কিভাবে দেওয়া হবে এবং কীভাবে নিতে হবে সবগুলো ব্যাপার বলার আগে তোমাদের সকলের কাছে একটা প্রশ্ন রাখি। আর আজকের প্রশ্ন হলো, তুমি ভিডিওটা কোন সময় দেখতেছো, এটাই হলো আজকের প্রশ্ন। পার্সোনালি আমি জানি অনেকেই অনেক সময় দেখে, কেউ তো আর এক টাইমে দেখে না। তো যে যে টাইমে দেখবে তোমাদের উপরে দেখো যে কয়টা বাজে সেটা তোমরা কমেন্ট বক্সে লিখে দাও। আমি প্রত্যেকের কমেন্ট চেক করবো, যার কারণে আমি দেখতে চাই কোন সময় সবচেয়ে বেশি লোক দেখে, সেটা অবশ্যই অবশ্যই যার কারণে কমেন্ট বক্সে লিখে দিতে ভুলবা না। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু হোয়াইট গ্লোয়াল এবং কি এখানে ইয়েলো টাইপের যে গ্লোয়াল, বলতে গেলে দুইটা কালারের গ্লোয়াল কিন্তু ফাইনালি তোমরা ফ্রিতে পাবে, যেটা নেওয়ার জন্য তোমাদেরকে এখানে কিন্তু হিরোইকের উপর ভিত্তি করে একটা টোকেন দেওয়া হচ্ছে। যে টোকেনটা কিন্তু তোমরা যদি নিতে চাও সেক্ষেত্রে তোমাদের বিআর র্যাঙ্ক এবং কি সিএস র্যাঙ্ক দুইটার ভিতরেই কিন্তু হিরোইকে থাকতে হবে। যদি দুইটার ভিতরে হিরোইকে থাকো সেক্ষেত্রে একটা টোকেন পাবে। আর এখান থেকে কিন্তু তোমরা একটা গ্লোয়াল স্কিন নিতেও পারবে। ইভেন্টের ইন্টারফেসটা কিন্তু একটু ব্যতিক্রম, আবারও বলি, তোমাদেরকে দুইটা জায়গায় হিরোইকে থাকার পরবর্তীতে একটা টোকেন দেওয়া হবে, আবার পরের সিজনে কিন্তু আবার দুইটাতে তোমাদেরকে হিরোইকে থাকতে হবে, তাহলে আরেকটা টোকেন পাবে। কারণ এখানে একটা গুলাল নেওয়ার জন্যই কিন্তু তোমাদেরকে দুইটা টোকেন লাগতেছে। আর এভাবে কিন্তু দুই সিজন মিলে কিন্তু তোমরা এই গুলাল স্কিন একটা নিতে পারবে, বলতে গেলে এত সহজেও তোমরা পাবা না। তো যাই হোক, ওভারঅল এভাবে কিন্তু তোমাদেরকে দুই সিজনের বলতে গেলে চারটা বলতে গেলে হিরোইক থাকার মাধ্যমে কিন্তু তোমাদেরকে একটা গুলাল নিতে হবে, যেটা আপকামিং সাথে আসবে। যার কারণে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গেই জানিয়ে দিয়ে রাখলাম। আর থামো থামো, তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের গেমের ভিতরে মিষ্টি সব ইভেন্ট এবং কি বেন 10-এর উপর ভিত্তি করে আপডেট সবগুলার নতুন কিন্তু খোলসা হয়ে গেছে আপডেট। যারা যারা এই দুইটা ভিডিওর মধ্যে একটা ভিডিও দেখো নাই তারা সেক্ষেত্রে সেই ভিডিওটা দেখে নিতে পারো এবং কি বিস্তারিতভাবে সেই ব্যাপারটা জেনে নিতে পারো। যার কারণে তোমরা অবশ্যই অবশ্যই যারা যারা এই ভিডিওটা এখনও মিস করে গেছো বা দেখো নাই তারা এখনই দেখে নিয়ে নিজেকে সবার আগে আপডেট রাখো।